অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তবে এই লজ্জাশীলতার বিষয়টি নারীদের জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ। একজন নারী লজ্জা হচ্ছে তার ভূষণ। একজন নারীর ভিতরে যতটা লাজুকতা কাজ করবে তত বেশি তার মর্যাদা, তার সম্মান, মানুষের কাছে তার গুরুত্ব বেশি বৃদ্ধি পাবে। লাজুক নারীদেরকে মানুষও বেশি পছন্দ করে। এই জন্য আল্লাহ রসুলের কোরআনে কারিমের একটা আয়াতের মধ্যে হজরত মুসা আলাইহিস সালাম এবং শোয়াইব আলাইহিস সালামের কন্যার ঘটনাটি বর্ণনা করা হয়েছে। এই ঘটনার মধ্যে শোয়াইব আলাইহিস সালামের একজন কন্যার ব্যাপারে বলা হয়েছে, মুসা আলাইহিস সালাম যখন এই মাদায়েন শহরে চলে গেলেন, মিশর থেকে নীলনদ পাড়ি দিয়ে মিশরের সীমানা ক্রস করে, নীলনদের ঘটনা নয় এটা, এটা অনেক আগেকার ঘটনা, নীলনদ পাড়ি দেওয়ার আগের ঘটনা। তখন তার তিনি বালক বয়সে ছিলেন, মাত্র যুবক বয়সে তিনি পৌঁছিয়েছেন। এমন সময় যখন মুসা আলাইহিস সালাম এই ফেরাউনের রাষ্ট্রে একটি ঘটনাকে কেন্দ্র করে, একজন কিবতি ব্যক্তির হত্যা সংঘটিত হওয়াকে কেন্দ্র করে মুসা আলাইহিস সালাম যখন এই মিশর ছেড়ে মাদায়েন শহরে গিয়ে আশ্রয় গ্রহণ করলেন, তখন তিনি সেইখানে গিয়ে এই শোয়েব আলাইহিস সালামের দুজন কন্যাকে পাইলেন একটি কূপের কাছে তাদের পশুকে পানি পান করানোর জন্য। তারা মানুষের ভিড়ের কারণে মহিলা হিসাবে তারা সেখান থেকে পানি উত্তোলন করে তাদের পশুকে খাওয়াইতে পারতেছে না, পান করাইতে পারতেছে না। এই পরিস্থিতিতে মুসা আলাইহিস সালাম এই দুই মেয়েকে সাহায্য করার জন্য তাদের পশুকে পানি পান করানোর ব্যবস্থা করে দেন। তখন এই পশুর পানি পান করার পরে তারা খুব দ্রুত সেখান থেকে চলে যায়। স্বাভাবিকভাবে শোয়েব আলাইহিস সালাম জিজ্ঞাসা করেন, প্রতিদিন তো তোমাদের পানি পান করিয়ে পশু নিয়ে বাসায় ফিরতে অনেক সময় লাগে, তাহলে আজকে তোমরা এত দ্রুত সময়ে অল্প সময়ের মধ্যে কিভাবে এই কাজটি সম্পন্ন করে বাসায় ফিরলে? তখন শোয়েব আলাইহিস সালামের এই কন্যারা মুসা আলাইহিস সালামের নাম তো আর পরিচয় তো জানতেন না, এরকম একজন যুবকের ঘটনা বললেন যে ওই যুবক আমাদেরকে সাহায্য করেছেন, আমাদেরকে সহযোগিতা করে এই যুবক আমাদের পশুদের পানি পান করানোর ব্যবস্থা করে দিয়েছেন অল্প সময়ের মধ্যে। এই জন্য মুসা আলাইহিস সালামের এই বিবরণ শুনে শোয়েব আলাইহিস সালাম তাদের একজন কন্যাকে পাঠিয়ে দিলেন যুবককে ডেকে নেওয়ার জন্য। সেই সময়ের ঘটনা সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন, ফাজাআতহু ইহদাহুমা তামশি আলা ইস্তিহয়াইন ক্বালাত ইন্না আবি ইয়াদউকা লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা। আল্লাহ তাআলা বলতেছেন, ফাজাআতহু ইহদাহুমা তামশি আলা ইস্তিহয়াইন, আল্লাহ তাআলা বলতেছেন তাদের এই দুইজন কন্যার মধ্যে একজন কন্যা অত্যন্ত লজ্জাশীলভাবে চলাফেরা করে, লজ্জাশীলভাবে হেঁটে হেঁটে মুসা আলাইহিস সালামের কাছে আসলেন এবং লজ্জিত ভঙ্গিমায় কলাত, লজ্জিত ভঙ্গিমায় তিনি বললেন, ইন্নি ইন্না আবি ইয়াদউকা, আমাদের বাবা আপনাকে ডেকেছেন, আপনাকে আমন্ত্রণ করেছেন, লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা, ওই কাজের আমাদেরকে আপনি যে অল্প সময়ের মধ্যে পানি পান করিয়ে দিলেন, আমাদের পশুর জন্য পানির ব্যবস্থা করে দিলেন, এই কর্মের প্রতিদান দেওয়ার জন্য আমার বাবা আপনাকে আমাদের বাসায় আমন্ত্রণ করেছেন, এই জন্য আপনি আমাদের সঙ্গে আমাদের বাসায় যেতে হবে। এই কথা বলার পরে হযরত মুসা আলাইহিস সালাম সামনে সামনে হাঁটলেন, আর ওই শোয়েব আলাইহিস সালামের দুই কন্যা সন্তান তার পিছনে পিছনে হেঁটে তাদের বাসায় চলে গেলেন। এখানে আল্লাহ তাআলা যে ঘটনাটি বর্ণনা দিয়েছেন, এই ঘটনা বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা এই লজ্জাশীলতার সঙ্গে নারীদের একটা সম্পর্কের বিষয়টি এখানে তুলে ধরেছেন। সে নারী আসলেন, শোয়েব আলাইহিস সালামের কন্যা আসলেন, আসার পরে মুসা আলাইহিস সালামের সঙ্গে যে কথা বললেন, কথার মধ্যেও লাজুকতা ছিল এবং সে যে হাঁটা চলা করতেছিল এই হাঁটার মধ্যেও, এখানে শব্দের অর্থটা এমন, তিনি লাজুক ভঙ্গিমাতে হেঁটে আসলেন। লাজুক ভঙ্গিমায় যে হাঁটা নারীদের একটা বৈশিষ্ট্য, এই কথাটা এখান থেকে তিনি আল্লাহ তাআলা এখানে ফুটিয়ে তুলেছেন যে নারীদের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে তারা লাজুকতা অবলম্বন করে। তারপরে আল্লাহ রসুলের